আজকে বানাচ্ছি কমলার রস দিয়ে তৈরি দারুণ একটা ফ্রুট জেলি কেক। পুরো কেকটা রঙে একেবারে টকটকে কমলা এবং উপরে সেজে আছে টাটকা ফল। বানানোটাও ভীষণ সোজা এবং ভিতরে সাজিয়ে দিয়েছি রঙিন কয়েক রকমের ফল। গরমে ঠান্ডা করে খেলে একদম স্বর্গ। দেখতে সুন্দর, খেতেও অসাধারণ। চলুন তাহলে আজই বানিয়ে ফেলি কমলার রসে এই fruit jelly cake. Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফ্রুট জেলি কেকটা বানানোর জন্য এখানে আমি আপেল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ফল ব্যবহার করতে পারেন। তো আমি আপেলগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি নিয়েছিলাম আরও কয়েকটা ফল। এখানে নিয়েছিলাম আপেল, নিয়েছি ডালিম, আঙুর, কমলা এবং কলা। সাথে আর একটু মনে হলো যে একটু নারকেল কুচি দিলে ভালো হবে, হয়তো তাই আমি নারকেল কুচি দিলাম। তবে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি দিয়েছি এক গ্লাসের মতো দিয়েছিলাম কমলার রস এবং দিয়েছিলাম কমলার খোসা দিয়ে দিয়েছিলাম যাতে করে স্মেলটা একটু সুন্দর আসে। তো আমি একটু কমলার রস উঠিয়ে নিয়ে সেইটার মধ্যে আমি আগার আগার পাউডার গুলিয়ে নিয়েছিলাম। তবে আপনারা যদি ভেজিটেরিয়ান না হয়ে থাকেন তাহলে কিন্তু এই ক্ষেত্রে আগার আগারের পরিবর্তে আপনারা জেলেটিন ব্যবহার করতে পারেন। তবে মুসলিমদের ক্ষেত্রে কিন্তু জেলেটিন পাউডারটা একটু রিস্ক আর কি, কারণ জেলেটিন কিন্তু বানানো হয় অনেক সময় গরুর চর্বি দিয়ে, অনেক সময় আবার শুকুরের চর্বি দিয়ে বানানো হয় এটা। তো এই জেলি কেকটা বানানোর জন্য কিন্তু আমি ফ্রুটসগুলো সব একবারে ব্যবহার করিনি, আমি একটু একটু করে দিয়েছি এবং একটু করে রস দিয়ে দিয়ে নিয়ে পুরো বাটিটা আমি এরকম করে ভরে নেবো যাতে করে খাওয়ার সময় সব ধরনের ফ্লেভার একদম মুখে পাওয়া যায়। তো আপনারা এই চেষ্টা করবেন এরকম করে দেওয়ার, অবশ্যই এটা বাসায় একবার চেষ্টা করবেন, দেখবেন ভীষণ মজা লাগে। বাচ্চারা একবার এরকম খেতে থাকলে দেখবেন যে বোরিং হয়ে যায়। তো আমার এটা ভরে গিয়েছে। এখানে আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম নর্মালে। রেখে দেওয়ার পরে দেখেন যে কতটা সুন্দর শেপ নিয়েছে। এটা দেখবেন যে বাসায় বাচ্চাদের এটা বানিয়ে দিলে দেখবেন ভীষণ পছন্দ করবে। এটা খেতে এত ভীষণ মজা লাগে, না বানালে আসলে বুঝবেন না। আমরা তো সচরাচর অনেক রকমের পুডিং খেয়ে থাকি, তবে এরকম ফ্রুট পুডিং যদি খাওয়া যায়, জেলি কেক যদি খাওয়া যায়, সেটাতে দেখবেন যে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো আমি একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন অনেকে আছেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন, এটা বিশ্বাস করেন ভীষণ কষ্ট দেয়। একটা লাইক কমেন্ট করতে তো আর অনেক ক্ষতি হয়ে যায় না, তাই আপনাদেরকে বলবো একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে, আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। আজকের মতো ভিডিও আর বেশি বড় করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে রান্না অন্য একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.